নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেনের রেসিপি। একটু নতুনভাবে বানাবো। আমার চ্যানেলে বিভিন্নভাবে চিকেনটাকে করা থাকে, কিন্তু নামটা ঠিক বলতে পারছি না। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন, ফোড়নের জন্য এটা নিয়েছি। এখানে নিয়েছি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় এক ঘন্টার মতো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি গোটা গরম মশলা, লং এলাচ আর দারচিনি, আর এখানে রয়েছে ধনে জিরে আর জায়ফল জয়িত্রী গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা কুচোনো রয়েছে আর আদা রসুন পেস্ট। তাহলে এবার রেসিপিটা আমি স্টার্ট করব। সাদা তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আমি কিন্তু ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হয়ে গেছে তাই। এবারে আমি এতে দিয়ে দেবো গোটা গরম মশলাটা ফোড়ন। এটা কিন্তু একটু ফাটিয়ে নিয়েছি, নালে কিন্তু বাস্ট করার সম্ভাবনা থাকে। এবার আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, যেগুলো ফোড়ন দেওয়ার সেগুলো আমি কিন্তু সব পরপর দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভালো মতোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি কিন্তু ভালোভাবে লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলো কিন্তু ভাজতে হবে, আঁচ কমিয়ে বাড়িয়ে, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়, আবার ভালোভাবে ভাজাও হয়। ঠিক সেইভাবে আমি কিন্তু এগুলো করে নেবো, একটু সময় লাগবে। পেঁয়াজগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। যেহেতু আমি এখানে চিকেন কষা বানাচ্ছি, চিকেন কষা, চিকেন কারি যেমন ইচ্ছা বলা যেতে পারে।
এবার এতে দিয়ে দেবো চিকেনগুলো, এগুলো একটু নেড়ে নেবো, সব কিছু মিক্স করে নিয়ে তারপর আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে কষতে দেবো। আঁচ মিডিয়াম করে দুটো মিনিটের মতো আমি কিন্তু এগুলো ঢাকনা দিয়ে রেখে দেবো। জাস্ট আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। দুটো মিনিট পর ফিরে এলাম। চিকেন কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে আর মশলার সঙ্গে মিক্স হয়েছে পেঁয়াজ এগুলো। এইবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, তারপরে এতে দিয়ে দেবো ফেটানো টক দই, এছাড়াও দেবো ধনে জিরে গুঁড়ো আর জায়ফল জয়িত্রী গুঁড়ো। ব্যাস, এগুলো সব দিয়ে আমি আবার ভালো করে কষতে থাকবো। যেহেতু চিকেন কষা হবে সেহেতু এগুলো কিন্তু আঁচ কমিয়ে এগুলো ভালোভাবে সব একসঙ্গে মিক্স হবে। আবার ঢাকনা দিয়ে দেবো দু তিন মিনিটের মতো। তিন চার মিনিট আমি একদম পুরো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। অটোমেটিক্যালি দেখা যাচ্ছে চিকেন থেকে কিন্তু জল বের হতে শুরু করে দিয়েছে, সমস্ত মশলাগুলো একদম পুরো কষা হয়ে গেল, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর কিচ্ছু করবো না, জাস্ট এতে একটু লবণ দেবো আর কসৌরি মেথি দেবো, তারপর সার্ভ করবো। কীরকম হয়েছে আপনারা অবশ্যই বলবেন। ব্যাস, রান্না ডান। জাস্ট একটু রোস্টেড কসৌরি মেথি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল চিকেন কষা। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাস্ট সার্ভ করবো আর দেখাবো কীরকম হয়েছে। আজকের মতো এতটুকুই। তৈরি হয়ে গেল চিকেন কারি বা চিকেন কষা। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.